নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মেষ রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের অক্টোবর মাসে মেষ রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। মেষ রাশির শনির সাড়ে সাতি চলে শুরু হয়েছে, প্রথম চরণ চলছে। অনেকে হয়তো ভয় দেখিয়ে পাথর, কবচ, শিকড় ইত্যাদি বিক্রি করবার চেষ্টা করতে পারে, তবে আমি বলবো কোনো কিচ্ছু দরকার নেই, সত্যের পথে চলুন। কোনো রকম তঞ্চকতা অর্থাৎ চিটিংবাজির মধ্যে থাকবেন না, লোক ঠকানোর পরিকল্পনা মনের মধ্যে আনবেন না, একটু সত্যের পথে চলুন, কিছুদিন চলুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। বন্ধু, শনির সাড়ে খারাপ নয়। শনির সাড়ে সাতিতে পৃথিবীর বহু মানুষ অনেক উপকার করেছে, অনেক উন্নতি করেছে। আমি নিজে আমার জীবনে দু দুবার শনির সাড়ে সাতি এসছে, আমি দু দুবার নানা রকম ভালো ফল পেয়েছি। প্রথমবার একটি সরকারি কেন্দ্রীয় সরকারি চাকরি ছেড়ে আরেকটি কেন্দ্রীয় সরকারি চাকরিতে যোগদান করেছিলাম, এখন রিটায়ার করে গেছি। এখন আমি কেন্দ্রীয় সরকারের একজন অবসরপ্রাপ্ত আধিকারিক। আমাদের দেশের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং শনি সাড়ে সাতিতেই প্রধানমন্ত্রী হয়েছিলেন, দশ বছর চালিয়ে গেছেন। আর বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, ইনিও শনি সাড়ে সাতিতেই প্রধানমন্ত্রী হয়েছেন, পনেরো বছর চলছে। আরও কত বছর থাকবে কিচ্ছু বলা যাচ্ছে না, কারণ এর অ্যাক্টিভিটিস অন্যরকম। যাই হোক, আবার বলছি, শনির সাড়ে সাতি খুব ভালো, খারাপ নয়, ভয় পাবেন না। আর এন্ড স্ক্রিনে একটা ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখবেন, সেখানে বৃত্তান্ত দেওয়া রয়েছে। আমি যদি বলতে যাই তাহলে ভিডিওটা আননেসেসারিলি বড় হয়ে যাবে, তাই বলতে চাইছি না, আপনারা ওখানে গিয়ে দেখে নেবেন। তাছাড়া বড় ভিডিও অনেকে পছন্দ করেন না, সেই যতই প্রয়োজনীয় তথ্য দেওয়া থাকুক না কেন মানুষ বড় ভিডিও পছন্দ করে না। এ মাসের শুরু থেকেই কিছু শত্রুদের সাথে আপনাকে আপোষ করে থাকতে বাধ্য হতে পারে, অন্যথায় আপনি নানা সমস্যায় পড়তে পারেন। এরা আপনার কেউ দূরের নয়, খুব কাছে মানুষ, জ্ঞাতি শত্রু। এরা আপনার বাণিজ্য ক্ষেত্রে আপনার সাথে শত্রুতা করতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বাঁধিয়ে দিতে পারে। আপনি বুঝেও কিচ্ছু করতে পারবেন না। তবে এর প্রতিকার আছে, বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, বলছি এর প্রতিকার, নিঃশুল্ক প্রতিকার, কোনো পয়সা করে খরচ করতে হবে না, আপনার বাড়িতেই আছে প্রতিকার। তবে দেখ, এই কথা সত্যি, পুত্রস্থানীয় কোনো ব্যক্তির সুপরামর্শ এবং তার সাহায্যে আপনার আর্থিক উন্নতি ঘটতে পারে। কিছু জাতক জাতিকার আবার ভ্রাতা ভগ্নী অর্থাৎ ভাই বোনের সাথে মতবিরোধ দেখা দিতে পারে। চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যেই এই মতপার্থক্য দূর হবে এবং আপনাদের মধ্যে আবার মিলমিশ হয়ে যাবে। কিছু জাতক জাতিকার নিজের মা বা শাশুড়ি মায়ের সুপরামর্শে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। কেউ পেতে পারেন মায়ের ভাগের সম্পত্তি, আবার কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি। আবার কেউ বায়না করে রাখতে পারেন, কেউ গৃহপ্রবেশও করে ফেলতে পারেন।
কিছু জাতক জাতিকার সন্তান সন্ততির সাথে মত পার্থক্য দেখা দিতে পারে। কিছু বিদ্যার্থীর মনোনিবেশে বাধা আসতে পারে। তবে এরও নিঃশুল্ক প্রতিকার বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, সম্পূর্ণ দেখুন, বলছি নিঃশুল্ক প্রতিকার বলবো। এতে পড়াশোনায় পড়াশোনায় মনোনিবেশ ঘটবে। এ মাসের অর্থাৎ অক্টোবরের ষোলো তারিখের পর আপনার সন্তান সন্ততির শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না, দেরি করলে কিন্তু আপনার খরচ বেড়ে যেতে পারে। অযাচিত প্রেমে জালে নিজেকে জড়াবেন না। হ্যাঁ বন্ধু, এতে কিন্তু আপনার মানসিক উদ্বেগ বাড়তে পারে। তবে যাই হোক না কেন, এ মাসের উনিশ তারিখ অর্থাৎ উনিশে অক্টোবরের পর আপনার নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা। কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। সুযোগ আসতে চলেছে বন্ধু, সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। মনে রাখবেন, বারবার কিন্তু সুযোগ মানুষের জীবনে আসে না। এই মুহূর্তে হাতের কাছে আপনি এমন কিছু পেয়ে যেতে পারেন যেটা আপনি কোনোদিন ভাবতে পারেননি। তবে কি করে পাবেন বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। তবে কিছু জাতক জাতিকার কিন্তু অকারণ অর্থ ব্যয়ও ঘটতে পারে। যাই হোক বন্ধু, আমি অনুসন্ধানকালে লক্ষ্য করেছি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সব সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। হ্যাঁ বন্ধু, এটাই সত্যি কথা। তো এবার বলছি, ভিডিও দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিন, পয়সা খরচ হবে না, জাস্ট একটা টাচ করে দিন, লাইক দিয়ে দিন, আর সেই সঙ্গে বেল আইকনটা বাজিয়ে দিন। বেল আইকনটি বাজিয়ে দেওয়ার পর যদি মনে হয়, যদি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে পৌঁছে যান। আমার গ্যালারিতে পৌঁছতে পারলে আপনি দেখবেন সেখানে পনেরোশোরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান দেওয়া রয়েছে। যদি আপনি খুঁজে না পান, যদি বুঝতে না পারেন যে কোন ভিডিওটা আপনার দেখা উচিত, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করুন, আমি বলে দেবো কোন সমস্যার জন্যে কোন ভিডিওটা আপনার দেখা উচিত। কি চান আপনি? কাউকে বশীকরণ করবেন, নিজে হাতে করতে পারবেন, কোনো তান্ত্রিকায় যেতে হবে না। আপনার সময়টা খারাপ যাচ্ছে, কোন পাথর কবচ ইত্যাদি নিতে হবে, কিচ্ছু নিতে হবে না। কি করলে আপনি ওই সমস্যার থেকে মুক্তি পাবেন এখানে দেয়া রয়েছে। আপনার ব্যবসা ডুবে যাচ্ছে, হ্যাঁ, আপনার ব্যবসা ডুবে আছে, চাকরিতে কর্মক্ষেত্রে নানা অশান্তি দেখা দিয়েছে, কি করে মুক্তি পাবেন? নিয়ারেস্ট বস আপনাকে দেখতে পাচ্ছে না, আপনাকে দেখলেই তার ভেতরটা জ্বলে উঠছে। কেন হচ্ছে, কি কারণ হচ্ছে, কোন গ্রহের জন্য হচ্ছে, এর থেকে প্রতিকার পাওয়ার কি উপায় আছে, মুক্তি পাওয়ার কি উপায় আছে, এখানে দেওয়া রয়েছে। আরও অনেক কিছু আছে। যদি মনে হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন করুন, আমি আপনাকে ওই ভিডিওটার কপি লিঙ্ক পাঠিয়ে দেবো, আপনি বাড়িতে বসে দেখে নিতে পারবেন। আপনার বাড়িতে ঢুকলে অশান্তি হচ্ছে, বাস্তু সমস্যা দেখা দিয়েছে, এই বাস্তু সমস্যা থেকে কী করে মুক্তি পাবেন দেওয়া রয়েছে। একটা ফোন করুন, আমি বলে দেবো। আপনাকে প্রয়োজন পড়লে সেই ভিডিওটার লিঙ্ক আপনাকে পাঠিয়ে দেবো, আপনি বাড়িতে বসে দেখে নেবেন যে কী কারণে আপনার বাস্তু সমস্যা দেখা দিচ্ছে, এতে কী করে আপনি মুক্তি পাবেন, কী করে এর মুক্তির উপায় কী, আর অনেক কিছু অনেক কিছু দেওয়া রয়েছে। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তার কিন্তু পূর্ণ ফল পাবেন না। বন্ধু, আমি যেগুলো বলছি সেগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলছি, মন গড়া কথা একটাও বলছি না। তাই যেগুলো বলছি সেগুলো পাওয়ার চেষ্টা করুন, আমি বলছি একশো পার্সেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, মেষ রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আগামী আট এবং নয় অক্টোবর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। কোনো কথা বলবার আগে একটু ভেবেচিন্তে বলবেন। কোনো বিতর্কিত সভায় নিজেকে জড়াবেন না। কোনো বিতর্কিত তর্কে, সে পলিটিক্যাল হোক বা অন্য যাই হোক না কেন, কোনো বিতর্কে নিজেকে জড়াবেন না। এতে কিন্তু আপনার সম্মানহানি ঘটবেই, এতে কোনো সন্দেহ নেই। তাই যে কোনো কথা বলবার আগে, যে কোনো কাজ করবার আগে ভালোভাবে বুঝে নেবেন, মনকে প্রশ্ন করবেন, এইখানে এই মুহূর্তে এই কাজটা করা উচিত হবে, এই কথাটা বলা উচিত হবে কি হবে না, ইত্যাদি ইত্যাদি। এগুলো ভালোভাবে বুঝে নেবেন, অন্যথায় কিন্তু আপনার সম্মানহানি ঘটবেই, এতে কোনো সন্দেহ নেই। অবশ্য আগামী পনেরো এবং বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। পনেরো তারিখে শুভ করে মাথায় একটা কথা বলে রাখছি, শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ কিন্তু সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্যে আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, আমি বলে দেবো কোনটা আপনার শুভ সময়, কোন দিনের কোন সময়টা আপনার জন্য শুভ। যাই হোক, পনেরো তারিখের শুভক্ষণে আপনি কোনো যানবাহন খরিদ করতে পারেন, যেমন cycle, motorcycle, four wheeler, lorry, bus, trekker, যা ইচ্ছা তা আপনার, নৌকা, স্টিমার, লঞ্চ, জাহাজ, যা ইচ্ছা আপনি কিনতে পারেন, খুব ভালো হবে। সেই সঙ্গে নতুন কর্মসংস্থানে যোগ দিতে পারেন, কোনো নতুন চাকরি পেয়েছেন সেখানে আপনি যোগদান করতে পারেন, ছুটি থেকে আপনি যোগদান করতে পারেন পনেরোই অক্টোবর।
কোনো জায়গায় আপনি প্রমোশন পেয়েছেন, প্রমোশন পাওয়ার পর আপনি যোগদান করবেন, জয়েন করবেন, পনেরো তারিখ জয়েন করতে পারেন। তবে শুভক্ষণটা জেনে নেবেন। শুভ দিনেরও অশুভ অশুভক্ষণ থাকে। অনেকে ওই শুভদিন যে শুভদিন জেনে সেই দিনটে যে কাজ করে ফেলে, কিন্তু সে কাজে তার সফলতা আসে না। পরে আমাকে বলে যে আপনি বলেছিলেন, আমি ওই দিনে তো জয়েন করেছিলাম, ওই দিনে তো এই কাজটা করেছিলাম, আমার তো কোথাও কিছু হলো না, বলুন খারাপই হচ্ছে। আসলে কি, আপনি অশুভক্ষণে জয়েন করেছেন, অশুভক্ষণে সেই কাজটা সম্পন্ন করেছেন, যার জন্য সাকসেস হননি, আপনার ফল সুফল পাননি। তাই জন্যই বলছি, যখনই কোনো কাজ করবেন শুভক্ষণটা দেখে নেবেন। তবে এই পনেরো তারিখের শুভক্ষণে আপনি নতুন জামা কাপড় পরতে পারেন, নবসজ্জ উপভোগ করতে পারেন, আপনার কোনো জিনিসপত্র কিনতে পারেন, কোনো জিনিস বিক্রি করতে পারেন, গবাদি পশু, যানবাহন, সম্পত্তি ইত্যাদি ক্রয় বিক্রয় করতে পারেন। যে কোনো কাজ পনেরো তারিখের শুভক্ষণে করতে পারেন। বিশেষ করে সাংগঠনিক নেতৃত্ব যারা দিচ্ছেন, তারা সংগঠনে কোনো পদভার যদি পান, প্রশাসনিক ব্যক্তিত্ব যারা প্রশাসনে আছেন যদি পদভার পান, তাহলে এই পনেরো তারিখের শুভক্ষণে আপনি সেই জায়গাটায় যে যোগদান করতে পারেন, জয়েন করতে পারেন, সেই পদভার গ্রহণ করতে পারেন। অবশ্যই সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আর সেই সঙ্গে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ আপনি বাইশে অক্টোবরের শুভক্ষণে বিশেষ পুজো পাঠ, শান্তি স্বস্থান, আবরান্য, গাত্রহারিদ্রা, হল হলপ্রবাহ, বৃক্ষাদিরোপণ, বীজ বপন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আমি আশা করি অবশ্যই সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। এবার বলবো নিঃশুল্ক প্রতিকার। অনেকবার বলেছি, ধৈর্য ধরুন, আপনাকে বলছি, এর প্রতিকার বলছি। খুব সিম্পল প্রতিকার, আপনি ভাবতে পারছেন না। মেষ রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, যে কোনো সম্প্রদায়ের, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো সম্প্রদায়ের মানুষ হন না কেন, আপনি ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে সাদা পায়রাকে ভাঙা গম এবং জল খেতে দিন। দেখবেন ক্রমশ আপনার সময়টা আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। আপনি ভাবতে পারবেন না, এই মুহূর্তে ভাবতে পারছেন না। সাদা পায়রাকে খাওয়ালে হতে পারে? হ্যাঁ বন্ধু। আরেকটা কথা, যদি ধরুন আপনার কাছে সাদা পায়রা নেই, পায়রা পুষলে ওরা খুব নোংরা করে, তাই সাদা পায়রা যদি পুষতে না পারেন, তাহলে বাজার থেকে সাদা মাটির বা পাথরের বা চীনামাটির একজোড়া সাদা পায়রা কিনে নিয়ে আসুন। তাদের সামনে দুটো বাটি রাখুন, একটা বাটিতে ভাঙা গম দিন, আর একটা বাটিতে একটু জল দিন। তবে মনে রাখবেন প্রতিদিন পাল্টাবেন। আর এই ভাঙা গম এবং জল দিয়ে যদি জ্যান্ত পায়রাকে খাওয়াতে পারেন তো খুব ভালো, তবে কালো লাল পায়রা নয়, সাদা পায়রা মাথায় রাখতে হবে। সাদাটা যেন ধপধপে সাদা হয় পায়রাটা, সেই সাদা পায়রাকেই আপনি খাবার খাওয়াবেন। যদি জ্যান্ত খাওয়াতে পারেন খুব ভালো, আর যদি জ্যান্ত না পান তাহলে পায়রার মূর্তি নিয়ে আসবেন, সে পাথরের হোক, চীনামাটির হোক, মাটির হোক, যে কোনো হোক না কেন, তাদের সামনে দুটো পায়রা নিয়ে এসে তাদের সামনে দুটো বাটিতে, একটা বাটিতে ভাঙা গম আর একটা বাটিতে একটু জল রাখুন। রেখে আপনি মনে মনে চিন্তা করুন পায়রাগুলো সে আপনার দেওয়া খাবার খাচ্ছে। এবং সেই সময় আপনি মনে মনে আপনার আরাধ্য দেবতা, আপনি যে ধর্মেরই হন না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যে ধর্মেরই হন না কেন, আপনি আপনার আরাধ্য দেবতার কাছে জানান যে ঠাকুর, হে ঈশ্বর, আমার এই এই প্রবলেমগুলো আমার আপনি আমাকে সলভ করে দিন, আমি এই প্রবলেমের মধ্যে দিয়ে সাফার করছি, দিন যাপন করছি, আপনি আমাকে মুক্তি দিন, এর থেকে আমাকে মুক্তি দিন। দেখবেন ক্রমশ আপনার সময়টা ভালো হয়ে যাচ্ছে, ধন ঐশ্বর্যে ভরে উঠবেন। আজকের দিনে ভাবতে পারছেন না, যখন পাবেন তখন বলবেন হ্যাঁ ডক্টর দেবদূত আমাকে বলেছিল এগুলো। আপনি দোকানে গেলে দেখতে পাবেন সাদা পায়রা খুঁজে পাবেন না। আমি যে সমস্তগুলো বলি, সাদা পায়রা, সাদা গরু, আরও অনেক কিছু আছে যেগুলো আপনি খুঁজে পাবেন না দোকানে। দোকানে বলবেন হ্যাঁ ছিল, এই আজকেই সকালে বিক্রি হয়ে গেছে, আপনি দুদিন পরে আসুন আবার নিয়ে আসবো। কার লাতা কাতারে কাতারে বিক্রি হচ্ছে, মানুষ এগুলো কিনে নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই ভালো ফল পাচ্ছে। আর একটা কথা বন্ধু, এগুলো কিন্তু কোনো বইতে লেখা পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে জানতে পারবেন না। এগুলো সব কটা আমার নিজের স্বপ্নে পাওয়া টোটকা। আমি আমার শিষ্য ভক্তকে আমি দীক্ষাও দেই, আমি আমার শিষ্য ভক্তদের এগুলো এই সমস্ত টোটকাগুলো বলেছি, তোমরা এগুলো করো, তারা এগুলো করে দুর্ধর্ষ ভালো ফল পেয়েছে এবং তারপর তারা এই কাজগুলো করে যাচ্ছে। আমি নিজে আমি নিজে ভালো ফল পেয়েছি। তাই বলছি বন্ধু, এই সাদা পায়রাকে খাওয়ান, দেখবেন আপনার সময়টা ঘুরে যাচ্ছে। যাই হোক, মেষ রাশির জন্য শুভ রং, শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা দুই এবং আট, শুভ দিন শুক্রবার এবং শনিবার। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। আশা করি সর্বক্ষেত্রে সফল হবেন। আর হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, তারা প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা বগলার পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি নিশ্চিত, আমি যদি আপনি যদি শ্রী শ্রী মা বগলাকে তুষ্ট করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি জানবার জন্যে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বার একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। আর ওয়েবসাইটে যে দেওয়া রয়েছে website I D W W W Siddhapurush doctor Debdut dot com, আবার বলছি W W W dot Siddhapurush doctor Debdut dot com. এইখানে গিয়ে আপনি সার্চ করলে লিখিতভাবে অনেক কিছু জানতে, রাশিফল জানতে পারবেন, সেই সঙ্গে আরও অনেক কিছু জানতে পারবেন লিখিত আকারে। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সময়, অন্য কোনো ভিডিওর সঙ্গে, অন্য কোনো সময়। সুস্থ থাকুন, ভালো থাকুন। অক্টোবর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।